ব্যাংকে টাকা রাখলেই ব্যাংক কর্তৃপক্ষ এখন কিন্তু টাকা কাটবে না, তবে নির্দিষ্ট পরিমাণ টাকা রাখার পর সেখান থেকে আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি কেটে রাখবে। তবে কত টাকা রাখলে কত টাকা এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কেটে রাখবে, এটা নিয়ে আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখার রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকে যারা ডিপোজিট করে থাকেন তারা কিন্তু অনেক সময় একটা কথা প্রায় বলে থাকেন, ব্যাংক কর্তৃপক্ষ বা অমুক ব্যাংকটা অনেক টাকা কেটে রেখেছেন। হতে পারে সার্ভিস চার্জ অথবা স্টেটমেন্ট চার্জ অথবা সলভেন্সি চার্জ এবং বছরে যে একবার কাটে এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক। তো আবগারি শুল্ক আপনারা জানেন এটা হচ্ছে পরোক্ষ কর। এখন আপনি যে ব্যাংকে ডিপোজিট বা ট্রানজাকশন করে থাকেন, যে কোনো অ্যাকাউন্ট থাক না কেন আপনাকে কিন্তু আবগারি শুল্ক দিতেই হচ্ছে। তবে আগে যেখানে টাকাটা দিতে বাধ্য করা হতো নির্দিষ্ট পরিমাণ টাকা পরে, এখন সেখান থেকে কিন্তু একটা রিল্যাক্স দিচ্ছে যে কি পরিমাণ টাকা থাকলে ব্যাংকের আর কোনো আবগারি শুল্ক দেওয়া লাগবে না। আপনার ব্যাংকে যদি বছরে যে কোনো একবার 3 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন হয়ে থাকে বা 3 লক্ষ টাকা যদি আপনার অ্যাকাউন্টে থাকে, তাহলে কিন্তু ব্যাংকে এই 3 লক্ষ টাকার উপরে কোনো ধরনের আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটি দেওয়া লাগবে না। অর্থাৎ 3 লক্ষ 1 টাকা থেকে শুরু করে আপনাকে ব্যাংকে কিন্তু আবগারি শুল্ক দিতে হবে। তবে নির্দিষ্ট এই রেঞ্জটা কত সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি। আপনার টাকা যদি 3 লক্ষ 1 টাকা থেকে 5 লক্ষ টাকা থাকে, তাহলে আপনাকে দিতে হবে 150 টাকা আবগারি শুল্ক দিতে হবে। আপনার যদি 5 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত অ্যাকাউন্টে থাকে বা বছরে একবার লেনদেন হয়ে থাকে, তাহলে আপনাকে দিতে হবে 500 টাকা আবগারি শুল্ক। আপনার যদি 10 লক্ষ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা থাকে, দিতে হবে 3000 টাকা। 50 লক্ষ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত দিতে হবে 5000 টাকা। আপনার যদি 1 কোটি 1 টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত থাকে, দিতে হবে 10,000 টাকা। 2 কোটি 1 টাকা থেকে 5 কোটি টাকা পর্যন্ত 20,000 টাকা এবং 5 কোটি 1 টাকা থেকে বেশি, মানে 5 কোটি 1 টাকার উপরে হলেই আপনাকে দিতে হবে 50,000 টাকা। সুতরাং বুঝতে পারছেন, আগে যেখানে 1 লক্ষ টাকা থেকে শুরু করে আবগারি শুল্ক দিত, মানে 1 লক্ষ 1 টাকা থেকে কিন্তু যেখানে একটা স্ল্যাব ছিল, এখন কিন্তু সরকার নতুন একটা নিয়ম করেছে 1 লক্ষ পরিবর্তে 3 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে কোনো আবগারি শুল্ক দিতে হবে না। অর্থাৎ 3 লক্ষ 1 টাকা থেকে কিন্তু আবগারি শুল্ক দিতে হবে। তো মিডিয়াম যারা গ্রাহক রয়েছেন বা যারা অল্প অল্প লেনদেন করে থাকে 1 লক্ষ থেকে 3 লক্ষ পর্যন্ত এই যে লেনদেন করতে বা 1 টাকা থেকে 3 লক্ষ পর্যন্ত, তাদের কিন্তু ব্যাংকে কোনো ধরনের আবগারি শুল্ক দিতে হবে না, যেটা বছরে একবারে বিশেষ করে ডিসেম্বরে কেটে রাখে। যাক, এটা ছিল ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।